B two বোমারু বিমান থেকে বাংকার বিধ্বংসী বোমা ফেলে আর টমাহক মিসাইল মেরেও ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র। কয়েক মাস পিছিয়েছে মাত্র, এমনটাই বলছে যুক্তরাষ্ট্রেরই গোয়েন্দা প্রতিবেদন। সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে মার্কিন গণমাধ্যমে ফাঁস হয়েছে এ তথ্য। তবে মার্কিন গোয়েন্দাদের এই মূল্যায়ন প্রত্যাখ্যান করে ক্ষোভ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইরানের পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। দেশটির ফোরদো, নাতানজ এবং ইস্পাহান পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার পর থেকেই এ দাবি করে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু মার্কিন প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা সংস্থার মূল্যায়ন বলছে অন্য কথা। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে ফেলা হয় চোদ্দটি বাংকার বিধ্বংসী বোমা আর ছোড়া হয় টমাহক মিসাইল। কিন্তু যুক্তরাষ্ট্রের শক্তিশালী এসব যুদ্ধাস্ত্রেও তেমন বড় কোনো ক্ষতি হয়নি ইরানের। মার্কিন গণমাধ্যমে ফাঁস হওয়া গোয়েন্দা প্রতিবেদনের তথ্য বলছে এমন কথাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ডিআইএ এর প্রাথমিক মূল্যায়নে উঠে এসেছে, হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়নি, কয়েক মাস পিছিয়েছে মাত্র। হামলার পর ক্ষয়ক্ষতি নিয়ে ইউএস সেন্ট্রাল কমান্ডের বিশ্লেষণের উপর ভিত্তি করে এই মূল্যায়ন করেছে ডিআইএ। মার্কিন গোয়েন্দাদের মূল্যায়ন জানাচ্ছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি, বেশিরভাগ সেন্ট্রিফিউজ এখনও অক্ষত। সিএনএনকে একাধিক মার্কিন কর্মকর্তা জানান, হামলার আগেই পারমাণবিক উপাদান সরিয়ে নিয়েছিল ইরান। এদিকে মার্কিন গণমাধ্যমে ফাঁস হওয়া প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দাদের মূল্যায়ন প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গণমাধ্যমের প্রতিবেদন যারা হামলা চালিয়েছে তাদের জন্য অসম্মানজনক।
I don't think that I'm not happy that Israel's going out now.
ইতিহাসের অন্যতম সফল এ সামরিক হামলাকে হেয় করার চেষ্টা চলছে বলে দেশটির গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগও করেন মার্কিন president.
There was one rocket that I guess was fired overboard after the time limit, and it missed its target.
Samia Jannah, D B C news desk.
And now Israel's going out.